আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে মূলত আমরা Rajshahi University'র Admission Test C Unit থেকে প্রথম যে সেটটা ছিল সেট 1, এই সেট 1 থেকে ICT এর মোট 5টা MCQ আসছে, যে 5টা MCQ আজকে সলভ দিব এবং পরবর্তী ভিডিওগুলোতে আমরা ক্রমান্বয়ে সেট 2 এবং সেট 3 এর MCQ solve দেওয়ার চেষ্টা করব, যা মূলত 2020-21 সেশনের যে স্টুডেন্টরা ছিল তাদের জন্য প্রশ্নগুলো ছিল। আমরা যদি খেয়াল করি এখানে মূলত আমাদের প্রথম যে এমসিকিউটা বলছে, এই এমসিকিউতে একটা মান দেওয়া আছে, এটা কি দেওয়া আছে যে x plus y এবং x বার, এখানে আমরা x বার পর ইন্টারমিডিয়েটে, তো এটাকে আমরা x prime, প্রাইমকে আমরা জানি পূরকের চিহ্ন দেওয়ার পরে বলছে বুলিয়ান ফাংশনটির সরলকৃত মান। তো আমরা যদি এখানে খেয়াল করি কার সরলকৃত মানের কথা বলছে, অর্থাৎ এক নাম্বারটা যদি সলভ করতে চাই x plus y into x bar plus y, same concept। এই যে এক নাম্বারটা যদি সলভে যাই তাহলে সেই ক্ষেত্রে এখানে আমরা কি করতে পারি, দুইজনকে গুণ করতে পারি। গুণ করলে কত আসবে x into x bar plus x into y plus y into x bar plus y into y। HSC স্টুডেন্টদের জন্য আমার সবসময় একটা করে সতর্কবাণী থাকে, সেটা হচ্ছে এরকম যে তোমাদের ইন্টারমিডিয়েটের সবচেয়ে উইকনেস থাকে হচ্ছে এই সরলীকরণে। তোমরা এই সরলীকরণটাই প্রপারলি বোঝো না, যার কারণে তোমরা অ্যাডমিশনে গিয়েও ধরা খাও, খেয়াল রেখো। তাহলে আমরা যদি দেখি এখানে মূলত x into x bar কত আসবে আমাদের 0, x y plus y x bar, y x bar plus y dot y তে কত আসবে y। এখন যদি আমরা খেয়াল করি এই তিনটা পদ থেকে আমরা 0 তো স্কিপ ইট, কারণ আমরা জানি এই যে এখানে যে বলছে x plus x bar x dot x bar equal to 1, sorry 0, এই 0টা কোথা থেকে আসছে আমরা জানি a dot a bar equal to কত হয় 0 হয়। এই কনসেপ্ট এখানে কাজে লাগানো হয়েছে। এবার এই তিনটা পদ থেকে যদি আমরা খেয়াল করি y common নিলে কত থাকবে x plus, এখানে থাকবে x bar plus, এখানে থাকবে 1। আমরা দুইটা কনসেপ্ট অ্যাপ্লাই করতে পারি। নাম্বার 1, আমরা জানি a plus 1 equal to 1, অর্থাৎ 1 এর সাথে কোনো একটা চলক গুণ করলে সেটার মান কত পাওয়া যায় 1 পাওয়া যায়। তো 1 এর সাথে কোনো কিছু যোগ করলে 1, অথবা দ্বিতীয় কথা x plus x bar, আমরা জানি a plus a bar equal to 1, তো a plus a bar 1 হলে x plus x bar 1, সেই 1 আর a1 যোগ করলে 1, আলটিমেটলি এখানে রেজাল্ট কত y। তাহলে ওই অনুপাতে যদি আমরা খেয়াল করি এখানে প্রথম এমসিকিউ এর উত্তরটা কত ছিল খ নাম্বার, উত্তর কি ছিল y। সরলীকরণ most important for HSC student. এরপরে যদি দেখি দুই নাম্বারটা, এইটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমরা যদি খেয়াল করি এখানে 8 বিট কম্পিউটার মেমোরিতে একটা লিমিট দিছে এত থেকে এত পর্যন্ত, 8 বিট অ্যাড্রেস বা 8 বিট কম্পিউটারের মেমোরিতে এত থেকে এত পর্যন্ত অ্যাড্রেস কতগুলো বাইট সংরক্ষণ করতে পারে। তো আমরা জানি এক বাইটে কত বিট হয় 8 বিট। এখন যদি আমি বলি যে 2 বিটের জন্য বাইনারি সর্বোচ্চ কয়টা মান পাওয়া যায়, তাহলে 2 বিটের জন্য বাইনারি সর্বোচ্চ মান বের করার একটা সূত্র আছে, তোমাদের টেকনিক বলে দেয়, এটা বের করার উত্তর। তাহলে 2 বিটের জন্য মান হচ্ছে আমরা জানি যে বাইনারি মান নির্ণয়ের জন্য সূত্র অ্যাপ্লাই করবো তোমরা 2 to the power n, যেখানে n মানে হচ্ছে চলক সংখ্যা বা বিট সংখ্যা। তাহলে কয় বিট বলছে? 2 বিট। তাহলে 2 বিটের জন্য বাইনারি মান কয়টা হবে? 2 to the power n বা 2 স্কোয়ার ইকুয়াল টু 4, অর্থাৎ 4টা। তাহলে দুই চলকের মান কয়টা হয়? 4টা। আমরা যদি একটু মাথা কাটাই, 4টা মানে কি? 0 1 0 1 0 0 1 1। কিভাবে লিখছে জিজ্ঞেস করো না, কারণ এগুলো আমরা ক্লাসেই পড়ে সবকিছু। আর অ্যাডমিশনের জন্য চাইলে আলাদাভাবে নক করতে পারো কমেন্টসে। এখানে যে মানটা পাইছে যে দুই চলকের জন্য 4 বিটের মান, এখানে দুইটা করে বিট সংরক্ষণ করা আছে, কিন্তু আমাদের বলছে 8টা বাইট, অর্থাৎ প্রত্যেকটা সংখ্যা মূলত 8টা করে বিট থাকবে। তাহলে 2 বিটের জন্য যদি 2 স্কোয়ার 4 হয়, তাহলে 3 বিটের জন্য কত হবে? 2 কিউব, তার মানে 8টা মান। 4 বিটের জন্য 2 to the power 4 মানে হচ্ছে 16টা মান। তাহলে এইভাবে করা 8 বিট মানে 2 to the power 8 বা 256টা মান আসবে। তার মানে আমরা যদি 0 1 8 বিটের জন্য লিখি, তাহলে এরকম 1টা 2টা 3 4 5 6 7 8, এইভাবে করতে করতে সর্বোচ্চ কয়টা মান পাওয়া যাবে? 256টা। 256টা এখানে উত্তর দিয়ে দিব অনেকেই চোখ বন্ধ করে, বাট এইখানে একটা প্রবলেম আছে। আমরা যদি দেখি 0 0 0 1 1 0 1 1, এর পরের মানটা ঠিক হবে কত? 1 0 0 0। এইখানে যদি দেখি, দেখো আমাদের একটা অ্যাড্রেসের লিমিট বলছে 0 থেকে কত পর্যন্ত বলছে? এই লিমিট পর্যন্ত বলছে। এইটা যদি 8 বিটের মান হয়, এইটা কিন্তু 8 বিটের সর্বোচ্চ মান না। 8 বিটের সর্বোচ্চ মান, 8 বিটের সর্বোচ্চ মান কত? 1 2 3 4 5 6 7 8, এটা হচ্ছে 8 বিটের সর্বোচ্চ মান। এটা কিন্তু 8 বিটের সর্বোচ্চ মান না, অর্থাৎ 256টার মধ্যে এটা হচ্ছে 255তম বা 256তম বলতে পারো, বাট এইটা কিন্তু 256তম না। আমাকে বলছে যে 8 বিটের এত থেকে এত পর্যন্ত কয়টা বিট আছে। এখন এইখান থেকে এখানে আমি বসে বসে গণনা শুরু করবো, এসব চার্ট বানাবো, এইসব চার্ট বানানোর সময় নাই। আমরা যদি দেখি এখানে মূলত আমাদের 8 বিটের সর্বশেষ মান যদি এটা হয়, তাহলে এর আগের মানগুলো কত ছিল, তার আগের মানগুলো কত ছিল, বা তার এইটার পরের মানটা যদি চেক করি কত আসবে? 1 দিয়ে 1 2 3 4 5 6 7 8 9টা বিটের একটা মান আসছে। তাহলে সেই ক্ষেত্রে এই মানটা কোথায় ছিল খেয়াল করে দেখো। এইটার পরবর্তী মান যদি এরকম হয়, তাহলে এইটার পূর্ববর্তী মান কত ছিল? 1 2 3 4 5 6 7, তাহলে 7 বিটের সর্বোচ্চ মান, তাহলে 7 বিটের সর্বোচ্চ মান কত? 2 to the power 7 বা 128। কিন্তু এটা তো 7 বিটের সর্বোচ্চ মান হচ্ছে 7টা 1, এটা তো তার পরের মান, তার পরের মান মানে +1, 129। এখানে যে হিসাব করছি, এই হিসাব তুমি বা তোমার স্যারের মাথায় ঢোকার মতো না। এটা পড়ার জন্য এইচএসসি তে প্রপারলি পড়ে আসতে হবে। এছাড়া এগুলার আলাদা আলাদা ভিডিও আছে, দেখার জন্য কমেন্টস নক করো, খেয়াল রাখো। অর্থাৎ আমি এটা কিভাবে থিঙ্ক করে বের করছি এটা চিন্তা করার জন্য। তাহলে সেই ক্ষেত্রে আমাদের উত্তর আসবে কত এখানে? 129, 129। তুমি যদি বের করতে চাও যে 8 বিটের যদি তুমি বাইনারি মানটা বের করো, তাহলে তখন দেখবা 129 নাম্বারের মানটা হবে 1 দিয়া 7টা 0। কিভাবে হয়েছে বোঝার জন্য কমেন্টসে নক করো, খেয়াল রেখো। এগুলো তোমাদের আজ এরা টপিকের বেসিক না, মুখস্থ না, বেসিক বুঝা বুঝা খেয়াল রেখো। 3 নম্বরে বলছে নিচের কোন কম্পিউটারে, নিচের কোনটি কম্পিউটারে ইনপুট ডিভাইস। তাহলে ইনপুট ডিভাইস, আচ্ছা ইনপুট ডিভাইস নয়, ইনপুট ডিভাইস নয় কোনটা, ইনপুট নয় কোনটা। তাহলে আমরা যদি খেয়াল করি প্রথমে বলছে বারকোড স্ক্যানার। বারকোড কোনটা? যে বারকোড বা কিউআর কোড যেগুলো আমরা স্ক্যান করি, এইটা আমরা কি করে আমাদের ফোনের ভিতরে কিছু একটা ইনপুট করতেছি আর যেটা and then সেটা কি করতেছে, পরবর্তীতে আমার কোন একটা ফলাফল প্রদর্শন করতেছে। তার মানে সেটা যে কোনো ডিভাইসের জন্য অ্যাজ এ ইনপুট হিসেবে কাজ করে। তার মানে ক নাম্বার উত্তর হচ্ছে না। ওয়েব ক্যামেরা, তো আমরা যখন পিসিতে ওয়েব ক্যামেরাগুলো ইউজ করি, এই ওয়েব ক্যামেরাগুলোতে কি করতে পারি, আমার ফেস যেটা ইনপুট হিসেবে যাচ্ছে এন্ড অপর পাশে প্রদর্শন করতেছে, তখন সেক্ষেত্রে ওয়েব ক্যামেরা ইনপুট ডিভাইস, তার মানে এটা উত্তর নয়। তারপর টাচ স্ক্রিন, আমাদের যে ফোন আছে, ফোনের যে টাচ, আমি তো টাচ করলে সেটা তো ইনপুট দিতেছি না, আমি যখন কলে ক্লিক করছি তারপরে না সেটা পরবর্তীতে কল হিসেবে পরে অন্যজনের ফোনে গেছে, আমি ক্লিক করা মানে সে ইনপুট দিতেছি, আমি ক্লিক না করলে ইনপুট না দিলে তো কাজ করবে না। তো সেই ক্ষেত্রে টাচ স্ক্রিনও কি ইনপুট ডিভাইস, তার মানে এটা উত্তর না। পেন ড্রাইভ, এটা হচ্ছে এক ধরনের স্টোরেজ, যেটাকে মিনি স্টোরেজ বলতে পারি, যেমন হার্ড ডিস্কের মতো বা হার্ড ড্রাইভের মতো। এই হার্ড ডিস্কের মধ্যে আমরা কি করতে পারি, তথ্য জমা রাখতে পারি, পেন ড্রাইভের মধ্যে আমরা তথ্য জমা রাখতে পারি। এখন গ্যাঞ্জাম, অনেকেই বলবে স্যার আমরা তো পেন ড্রাইভ কি কম্পিউটারে ইনপুট হিসেবে দিই, তাহলে এটাই তো ইনপুট ডিভাইস না। এখানে ব্রেন, এখানে কম্পিউটারের ভিতরে যে পেন ড্রাইভ দিচ্ছে সেটা ইনপুট ডিভাইস হিসেবে ব্যবহার করলেও এটার প্রধান কাজটা ইনপুট ডিভাইস না, প্রধান কাজ হচ্ছে তথ্য সংরক্ষণ করা। উত্তরটা প্রধান কাজের উপর ভিত্তি করা হবে, খেয়াল রাখবা, এগুলো তোমাদের পরীক্ষা আসে। তার মানে উত্তর হবে কি পেন ড্রাইভ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সেট কোড 1 এইটা প্রশ্ন ছিল। পরবর্তী সেটগুলোর উত্তর দেখার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। 4 নম্বর যদি দেখি, কোন কম্পিউটারের নেটওয়ার্ক, কোন কম্পিউটার নেটওয়ার্ক আছে, কোন কম্পিউটার নেটওয়ার্ক টপোলজিতে, কোন কম্পিউটার নেটওয়ার্ক টপোলজিতে সবগুলো কম্পিউটার পরস্পর সংযুক্ত থাকে। আমাদের অপশন দিচ্ছে বাস, তো বাস টপোলজিতে আমরা জানি অনেকগুলো কম্পিউটার একটি লাইন বা কেবল বা তার এরকম যুক্ত থাকে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি এই কম্পিউটার কেউই পরস্পরের সাথে সংযুক্ত নয়, তার মানে ক নম্বর উত্তর হবে না। স্টার, আমরা যদি খেয়াল করি স্টার টপোলজিতে একটা হাব বা সুইচ থাকে, তার সাথে একাধিক কম্পিউটার সংযুক্ত থাকবে, তো সেই ক্ষেত্রেও এখানে কোনো কম্পিউটার প্রত্যেকে প্রত্যেকের সাথে যুক্ত না, তার মানে উত্তরের ক্ষেত্রে স্টারও হচ্ছে না। মেশ, আমরা যদি খেয়াল করি মেশ টপোলজি 1 2 3 4, এখানে প্রথম দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় তৃতীয় চতুর্থ চতুর্থের সাথে প্রথম, প্রথমটার সাথে তৃতীয়, চতুর্থের সাথে দ্বিতীয়, এখানে যখন আমরা যুক্ত করি যেখানে প্রত্যেকটা কম্পিউটার পরস্পর সরাসরি সকলের সাথে যুক্ত থাকে, তাকে কি বলা হয় মেশ টপোলজি। উত্তর হবে কোনটা? গ নাম্বার, পরস্পরের সাথে যুক্ত থাকে এরকম টপোলজির নাম হচ্ছে মেশ, খেয়াল রাখবা। ঘ নাম্বারে বলছে যে প্রোগ্রাম ফ্লো চার্টে একটা প্রতীক দেওয়া আছে, যে প্রতীক, এই প্রতীকটি কোন কাজে নির্দেশ করে? তোমরা যারা অ্যাডমিশন দিতে আসছো এইচএসসি তে একটু রিমাইন্ড করে দেখো, পঞ্চম অধ্যায় তোমরা আগে বাদ দিয়ে রাখছো, কপালে তো শনি লাগবে। এখানে যেটা আসছে, এই যে এটা আসছে তোমাদের এইচএসসির 3.2 থেকে, এইটা আসছে তোমাদের 3.1 থেকে, এইটা আসছে কম্পিউটার ইনপুট আউটপুট ডিভাইস, এটা আসছে 8 9 এর বই থেকে, 8 9 বা 7 8 এর বই থেকে, 8 9 বা 7 এর বই থেকে আসছে। এখানে যে 4 নাম্বার কম্পিউটার নেটওয়ার্ক টপোলজিতে সবগুলো কম্পিউটার পরস্পরের সাথে যুক্ত থাকে মেশ, এটা আসছে তোমাদের ইন্টারের সেকেন্ড লেসন থেকে। এরপরে যেটা আসছে এটা আসছে তোমাদের পঞ্চম অধ্যায় থেকে, খেয়াল রেখো। তাহলে এইগুলো তোমাদের যে অধ্যায়ের নাম বলে দেয় সব এইচএসসি পড়াশোনা, এইচএসসি ঠিকঠাক বললে অ্যাডমিশন ICT'র প্রয়োজনই হয় না, খেয়াল রেখো। বলছে প্রোগ্রামের ফ্লো চার্টে এই একটা চিত্র দিয়ে বলছে প্রত্যেকটি কোন কাজে নির্দেশ করে? আউটপুট। আমরা জানি আউটপুটের জন্য একটা সাইন ইউজ করে, that's called সামান্তরিক বলা হয়। এটাকে কি বলা হয়? সামান্তরিক বলে। এই সামান্তরিকটা হচ্ছে আউটপুট বা ইনপুট সাইন। স্টার্ট অথবা ইন্টার জন্য আমরা কি ইউজ করি? একটা ডিম্বাকৃতির চিহ্ন। প্রসেসের জন্য আমরা ইউজ করি একটা আয়তাকার চিহ্ন, এই যে আয়তক্ষেত্র, এটা হচ্ছে প্রসেস সাইন। তাহলে সেই ক্ষেত্রে এই চিহ্নটার নাম কি? সিদ্ধান্ত চিহ্ন, অর্থাৎ কন্ডিশন সাইন। কোন একটা শর্ত প্রযোজ্যের জন্য আমরা এই ধরনের চিহ্ন ব্যবহার করি। এগুলো তোমাদের অ্যাডমিশন এবং বিসিএস পর্যন্ত গুরুত্বপূর্ণ। তো আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে কোনোটা বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টসে জানাতে পারো। আমরা আমাদের পরবর্তী যে সেটগুলো আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেট 2 এবং 3, এই যাবতীয় ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।